আসসালামু আলাইকুম। আজকে আমরা সরল রেখার বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এইখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ যদি থাকে, এই এক্স অক্ষ ওয়াই অক্ষ দেখো, এটাকে আমরা এক্স প্রাইম জানি, এটা এক্স আর এটা হচ্ছে ওয়াই, এটা ওয়াই প্রাইম। এই সমতলে এক্স অক্ষ ওয়াই অক্ষের যে সমতল আছে, এইখানে তুমি কয়টা সরলরেখা অঙ্কন করতে পারো? এখানে হাজার হাজার কোটি কোটি সরলরেখা অঙ্কন করতে পারো, এরকম করে তুমি অনেকগুলো দিতে পারো। হ্যাঁ, এরকম করে। এখন এই এক্স অক্ষ ওয়াই অক্ষ এইখান থেকে শেষ না, এইখান থেকে যত দূর হাজার হাজার কিলোমিটার যেতে পারো, এইদিকে হাজার হাজার কিলোমিটার যেতে পারো, উপরে উঠতে পারো হাজার হাজার কিলোমিটার, নিচে নামতে পারো। তাহলে এই এক্স অক্ষ ওয়াই অক্ষের ভিতরে কয়টা সরলরেখা অঙ্কন করা যায় যদি প্রশ্ন করা হয়, কোটি কোটি, এখানে কোনো শেষ নাই। তাহলে এই যতগুলো সরলরেখা অঙ্কন করছি প্রত্যেকটা সরলরেখার একটা করে সমীকরণ আছে। কোনো সরলরেখার সাথে কোনো সরলরেখা যেহেতু মিলে না, কোনো সরলরেখার সমীকরণের সাথে কোনো সরলরেখার সমীকরণও মিলে না। এখন এক্স অক্ষ ওয়াই অক্ষের ভিতরে কি কি বিষয় থাকলে ফিক্সড সরলরেখা হয়? যেমন দুইটা বিন্দু যদি দেওয়া থাকে, তোমাকে যদি বলা হয় 2 3 5 7, এই দুইটা বিন্দু দেওয়া আছে, তাহলে সরলরেখাটা কী হবে? দেখো ফিক্সড হয়ে গেল সরলরেখাটা। কেন? কারণ তুমি এই 2 3 মানে কি এক্স অক্ষে 1 2, ওয়াই অক্ষে 1 2 3, এই বিন্দু দিবা, আর এটা কি দিবা 1 2 3 4 5, আর 7 1 2 3 4 5 6 7, এভাবে দিবা। তাহলে এই দুইটা বিন্দু দেওয়া থাকলে এই দুইটা বিন্দুগামী সরলরেখা ফিক্সড হয়ে গেল। দেখো এই দুইটা বিন্দুর সাপেক্ষে যে সরলরেখা হবে সেটা এটা ছাড়া অন্য কোনো সরলরেখা হবে না। এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের ভিতরে দুইটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে সরলরেখাটা ফিক্সড হয়ে যায়। ক্লিয়ার? ধরো দুটি বিন্দু, দুইটা বিন্দু লিখে নাও নোট করে, দুইটা বিন্দু, একটা হচ্ছে যেমন এই যে এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর একটা বিন্দু হচ্ছে এক্স টু ওয়াই টু। এই দুইটা বিন্দু দেওয়া থাকলে তুমি কিভাবে সরলরেখার সমীকরণ বের করবা? তাহলে এই দুইটা বিন্দুগামী সরল রেখার সমীকরণ, সরলরেখার সমীকরণ, তা সমীকরণ হচ্ছে যে এক্স মাইনাস এক্স ওয়ান, দেখো এক্স ওয়ান কোনটা, এইটা, divide by X one minus X two, এই গেল এক্সের পালা শেষ, ইকুয়াল দিয়ে ওয়াইটাও সেম, এই যে ওয়াই লিখবে এক্সটা পাবে minus Y one, Y one কোনটা, এই যে ওয়াই ওয়ান আছে, আবার নিচে যখন লিখবা Y one minus Y two. তো এই হচ্ছে সরলরেখার সমীকরণের সূত্র, দুইটা বিন্দু দেওয়া থাকলে। এখন তোমাকে যদি বিন্দু দিয়ে দেয়, ওই যে আমরা লিখছিলাম 2 3, আর একটা লিখছিলাম 5 7, তাহলে সরলরেখার সমীকরণ কীভাবে বের করবে? দেখো এই যে সূত্র হচ্ছে X minus X one, X one কোনটা 2, দিয়ে দাও 2 ডিভাইড বাই 2, আবার এক্স ওয়ান মানে 2 মাইনাস এক্স টু কোনটা 5, দিয়ে দিলাম 5। ক্লিয়ার?
Equal y minus y one, y one কোনটা? এই যে 3 দিয়ে দিলাম 3, আবার এই y one minus y two কোনটা? 7, এই যে 7। এখন তুমি ক্যালকুলেশন করো, বের হয়ে যাবে। তাহলে উপর আছে এক্স মাইনাস 2, নিচে থাকবে minus 3 equal y minus 3, নিচে মাইনাস 4। এই মাইনাস মাইনাস কেটে কেটে দেওয়া যায়। যাই হোক, এরপর আর আর গুণ করে সরল রেখার সমীকরণ বের করে ফেলবা। যাই হোক, তো এইভাবে দুইটা বিন্দু দেওয়া থাকলে সরল রেখার সমীকরণ ইজিলিভাবে বের করা যায়। এরপর তোমাকে যদি একটা বিন্দু দিয়ে দেয়, যেমন এক বিন্দুটাকে আমরা x1 y1 ধরলাম আর ঢাল হচ্ছে এম, তাহলে সরলরেখার সমীকরণ হচ্ছে এরকম করে y minus y one equal m into x minus x one. Clear? তাহলে আমাদের সূত্র হচ্ছে y minus y one equal m into x minus x one, যদি একটা বিন্দু এবং ঢাল এম দেওয়া থাকে। এখন একটা বিন্দু ওই যে বললাম 2 3 আর ঢাল যদি দেওয়া থাকে 3, তাহলে সরলরেখার সমীকরণ কী হবে? ওয়াই মাইনাস ওয়াই ওয়ান কোনটা? এই যে 3 ইকুয়াল এম, এম মানে কি 3 into x minus x one কত? 2, এই যে 2। তাহলে এটা সরলরেখার সমীকরণ বের হয়ে যাবে। তাহলে y minus 3 equal 3 x minus 3 দুগুণে 6। এরপর তুমি তোমার মন মতো সাজিয়ে লেখো। তাহলে y minus 3 x equal ওই পাশে মাইনাস 6 আছে, মাইনাস 3 ওই পাশে চলে যাবে, প্লাস 3 হয়ে যাবে। তাহলে y minus 3 x equal minus 3, minus দ্বারা ইন্টু করলে 3 এক্সটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, আর ওয়াইটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, ওই পাশেও কিন্তু প্লাস হয়ে যাবে। এটাও লেখা যায়, এটাও লেখা যায়, একই কথা। যাই হোক, তাহলে আমরা দুইটা সূত্র শিখলাম। একটা হচ্ছে দুইটা বিন্দু দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ কীভাবে বের করবা, আর একটা বিন্দু এবং ঢাল দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ কিভাবে বের করবা। এইখানে তোমাদের দেখো বইতে কি দেওয়া আছে। প্রথমে আমাদের এইখানে 20 নাম্বারটা দেখো। 20 নাম্বার বলছে এ ও বি বিন্দু দ্বারা সংযোগকারী রেখার সমীকরণ নির্ণয় করো। দেখো এ বিন্দু হচ্ছে 3 4, এ বিন্দু দেওয়া আছে 3 4, আর বি বিন্দু দেওয়া আছে 6 7। দেখো এই দুইটা বিন্দু দিয়ে যে সরলরেখা যায় তার সমীকরণ বের করব। তাহলে দুইটা বিন্দু দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ হচ্ছে এই যে x minus x one, x one কত 3 divide by x one minus x two, x two কত 6, ক্লিয়ার? ইকুয়াল আবার y minus y one, y one কত 4, এই যে আমার সূত্র মোতাবেক আমরা লিখতেছি 4 লিখলাম। আবার নিচে কি লিখবো y one minus y two, তার মানে 4 মাইনাস 7। আমাদের সূত্র এরকম ছিল না, x minus x one divide by x one minus x two equal y minus y one divide by y one minus y two. এটা হচ্ছে x one y one x two y two, clear? তো এখন তুমি ক্যালকুলেশন করো, তো উপরে থাকবে এক্স মাইনাস থ্রি, নিচে minus three equal y minus four, নিচে minus three, minus three minus three কেটে দেওয়া যায়, সমানের দুই পাশে যদি হর সেম থাকে কেটে দেওয়া যায়, তা থাকবে কি x minus three equal y minus four। তাহলে এক্স মাইনাস এই যে ওয়াই টাইপের চলে যাবে মাইনাস ওয়াই হয়ে যাবে, ওই পাশে মাইনাস ফোর, এই যে মাইনাস থ্রি ওই পাশে চলে গেলে প্লাস থ্রি হয়ে যাবে। অতএব তাহলে আমরা বলতে পারবো হ্যাঁ যে এক্স মাইনাস ওয়াই আর এই পাশে থাকে মাইনাস ওয়ান। এখন এটা এই পাশেও রাখা যায় অথবা এই পাশে নিয়ে আসো, নিয়ে আসলে প্লাস ওয়ান হয়ে যাবে ইকুয়াল জিরো। এই হয়ে গেছে আমাদের সরলরেখার সমীকরণ। কোন সরলরেখার সমীকরণ? এই দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এখন কথা হচ্ছে এইখানে বইতে যেভাবে করছে দেখো, দুইটা বিন্দু দেওয়া থাকলে সরলরেখার যে ঢাল বের করা যায়, 11.3 আমরা শিখছি কিভাবে ঢাল বের করবো। দেখো এই যে y2 minus y1 মানে 7 মাইনাস 4, 7 থেকে 4 মাইনাস করলে 3, আর এক্স এই যে দেখো x2 minus x1, তাহলে ওয়াই অক্ষের পরিবর্তন লিখি আমরা উপরে আর এক্স অক্ষেরটা লিখি নিচে। এই যে 6 মাইনাস 3 থাকবে 3 সমান 1, তাহলে ঢাল কত বেড়েছে 1। এখন তুমি বলতে পারবে না যে এই দুইটা বিন্দুগামী সরলরেখার কথা, যে সরলরেখার কথাটা বলছে সেই সরলরেখার ঢাল এইটা বলতে পারবে না? অবশ্যই বলতে পারবা। এবং সেই সরলরেখাটার এই বিন্দু দিয়ে যায়, এই বিন্দু দিয়ে যায়। এখন আমি যদি বলি যে এই যে সরলরেখার সমীকরণ আমরা বের করলাম দুইটা বিন্দুর সাহায্যে, এখন তোমাকে যদি বলি যে একটা সরলরেখা এই বিন্দু দিয়ে যায় এবং যার ঢাল 1, তখন তুমি কি বলবা? তখন তুমি বলবা এই একই সরলরেখা বলবা না, কারণ এই 1 কার? এই যে দুইটা বিন্দুগামী যে সরলরেখাটা, এই যে ঢাল, তাহলে এই যে একটা বিন্দু এবং ঢাল দেওয়া আছে একই সরলরেখা, তার মানে এই বিন্দু এবং ঢালের মাধ্যমে সরলরেখা সমীকরণ বের করলে সেটা এইটা হবে মাস্ট বি ক্লিয়ার। তাহলে দেখো এই একটা বিন্দু এবং ঢাল, আবার আমরা যদি বলি যে এই একই সরলরেখা এই বিন্দু দিয়ে যায় এবং এই সরলরেখার ঢাল 1, এটাও বলা যাবে। তাহলে এই বিন্দু ঢাল দিয়ে যে সরলরেখা সমীকরণ বেরোবে, এই বিন্দু ঢাল দিয়ে সেই একই সরলরেখা সমীকরণ বেরোবে, এই দুইটা বিন্দু দিয়ে যে সরলরেখা সমীকরণ বের হয়েছে সেইটারই সমান হবে এই দুইটা। আমরা একটা পরীক্ষা করে দেখি, এই বিন্দু এবং ঢালের মাধ্যমে সরলরেখা সমীকরণের সূত্র কি? Y minus y one, y কত? এই যে 4 ইকুয়াল ঢাল কত? 1, এই যে m into x minus x one কত? 3। দেখো তাহলে y minus 4 equal এই যে 1 দ্বারা গুণ তো x minus 3।
এবার ওয়াই এক্স এই পাশে নিয়ে আসো, মাইনাস এক্স হয়ে যাবে, আর এই পাশে আছে -4, এই -3 এই পাশে নিয়ে আসো, +3 ইকুয়াল 0। তাহলে কি থাকবে? Y minus x minus 1 equal 0। সবগুলোকে মাইনাস দ্বারা গুণ করো, মাইনাস দ্বারা গুণ করলে এটা প্লাস হয়ে যাবে, এক্সটা প্লাস হয়ে যাবে, এই জন্য এক্সটা প্রথম লিখি, ওয়াইটা মাইনাস হয়ে যাবে মাইনাস ওয়াই, আর এটা প্লাস হয়ে যাবে +1 ইকুয়াল 0। এই দেখো এটার সাথে মিলে গেছে, মিলে গেছে, হ্যাঁ। এরপর আবার এই বিন্দু এই ঢালের মাধ্যমে সরলরেখার সমীকরণ বের করো। কীভাবে বের করবা? ওই যে সেমভাবে আমাদের সূত্র কি y minus y one equal m into x minus x one. তাহলে লিখে দাও ওয়াই মাইনাস ওয়াই ওয়ান কত? 7 ইকুয়াল এম কত? 1 into x minus x one কত? এই যে 6। তো এখন ক্যালকুলেশন করো, 7 ইকুয়াল 1 দ্বারা গুণ দিলে এক্স মাইনাস 6, এরপর ওয়াই মাইনাস 7, এই যে মাইনাস এক্স হয়ে যাবে, আর মাইনাস 7 তো আছে, মাইনাস 6 এই পাশে প্লাস 6 হয়ে যাবে। ক্লিয়ার? তো এখন হিসাব করে দেখো কত আসে, ওয়াই আর মাইনাস এক্স, আমরা এটা দুইবার লিখছি, এই যে মাইনাস 7টা ছিল তো এক্সটা এই পাশে নিয়ে আসছি, এটা দুইবার লিখছি, আর মাইনাস 6 এই পাশে প্লাস 6 হয়ে গেছে। যাই হোক, তো এটা লিখলাম, এটা লিখলাম, মাইনাস 7x আর plus 6x minus 1, sorry 7x না, মাইনাস 7 আর প্লাস 6। আচ্ছা এখন আবার মাইনাস দ্বারা ইন্টু করে দাও, তাহলে এটা প্লাস হয়ে যাবে x minus y plus 1 equal 0। দেখো এই সরলরেখার সমীকরণ, এই সরলরেখার সমীকরণ সেম বেরোয়েছে। তাহলে আমরা বলতে পারবো যে কোনো সরলরেখার একটা ফিক্সড সরলরেখার উপরস্থ যে কোনো দুইটা বিন্দু দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ বের করা যাবে, এবং ওই সরলরেখার যে কোনো একটা বিন্দু বা ঢাল, ওই সরলরেখার যে ঢাল সেটা দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ বের করা যাবে। এরপর আমরা এখানে দেখো 21 নম্বর কি বলছে, 21 নম্বর বলছে একটি নির্দিষ্ট সরলরেখার ঢাল 3 দিয়ে দিয়েছে। দেখো ঢাল 3 তার মানে এম এর মান 3, এবং সরলরেখাটি কত বিন্দু দিয়ে যাবে? -2 -3, -2 -3 এই বিন্দু দিয়ে যাবে। তাহলে সরলরেখার সমীকরণটা কী হবে দেখো, তাহলে সূত্র হচ্ছে y minus y one equal m into x minus x one. তাহলে y minus y one, y one কোনটা? এই যে -3, তাহলে -3 প্লাস 3 হয়ে যাবে, ইকুয়াল এম এর মান কত? 3, তারপর এক্স মাইনাস এক্স ওয়ান কত? -2, তাহলে আর এই মাইনাস প্লাস 2 হয়ে যাবে। ক্লিয়ার? এরপর ওয়াই প্লাস 3, 3 দ্বারা ইন্টু করলে 3x plus 3 দুগুণে 6, তারপরে ওয়াই এই 3x এই পাশে চলে যাবে, তাহলে minus 3x minus 6 equal 0। হিসাব করে দেখো ওয়াই মাইনাস 3x আর এই দুইটা হিসাব করলে plus 3 minus 6 minus 3 equal 0। Minus আর ইন্টু করে দাও, এটা না করলেও চলবে, এটাও সমীকরণ একই কথা। তাহলে মাইনাস আর ইন্টু করলে এটা পজিটিভ হয়ে যাবে 3x, আর ওয়াইটা মাইনাস হয়ে যাবে, আর এটাও প্লাস হয়ে যাবে, ইকুয়াল 0। এটাই হচ্ছে সরলরেখার সমীকরণ। আর ওরা লিখছে এখানে ওয়াই ইকুয়াল, ওই যে সেম কথা, এই যে এটা থেকে ওরা লিখছে যে ওয়াইটা রেখে দিছে এই পাশে, এই যে মাইনাস 3x ওই পাশে চলে যাবে 3x, minus 3 ওই পাশে চলে যাবে প্লাস 3। এটা যেভাবে লেখো তুমি, এটা কোনো বিষয় না। তাহলে এটা ছিল আমাদের 21 নাম্বার। এরপরে 22 নাম্বারটা দেখো, 22 নাম্বার কি বলছে? 22 নাম্বার বলছে একটা সরলরেখা দিয়ে দিয়েছে যে 3x plus 3 একটি নির্দিষ্ট বিন্দু এত দিয়ে অতিক্রম করে পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করে। আচ্ছা দেখো, একটা সরলরেখার সমীকরণ দিয়ে দিয়েছে, সমীকরণটা হচ্ছে এরকম করে যে y সমান 3x plus 3। তো এই সরলরেখাটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়, সেটা হচ্ছে T4, T4। দেখো এই সরলরেখাটা এই বিন্দু দিয়ে যায়, এক্স এর মান কত টি আর ওয়াই এর মান কত 4। তাহলে যেহেতু এই বিন্দু দিয়ে যায়, এই বিন্দু দ্বারা এই সরলরেখাটা সিদ্ধ হয়। এখন এই বিন্দুর ভিতরে কিন্তু এক্স এর মানটা দেওয়া নেই। যদি এরকম দেওয়া থাকতো, ধরো কথার কথা 2 3 বিন্দু দিয়ে যায়, তাহলে এক্স এর মান 2 ওয়াই এর মান 3, এখানে এক্স এর জায়গায় 2 বসাই দিতাম, ওয়াই এর মান 3 বসাই দিতাম, তাহলে দুই পক্ষ কি সমান হয়ে যেত। তাহলে যে কোনো সরলরেখা যদি দেওয়া থাকে এবং যদি বলে দেয় যে ওই সরলরেখাটা এই বিন্দু দিয়ে যায়, সেই বিন্দুর এক্স এর মান এক্স এর জায়গায় বসাবা আর ওয়াই এর মানটা ওয়াই এর জায়গায় বসাবা, উভয় পক্ষ সমান হয়ে যাবে। যেহেতু এই সরল রেখাটা এই সরল রেখাটা এই বিন্দু দিয়ে যায়, তাহলে এই বিন্দু দ্বারা এই সরল রেখাটা সিদ্ধ হবে। সিদ্ধ হবে বলতে এই যে ওয়াই এর মান কত 4, এখানে 4 বসাই দাও, ইকুয়াল এক্স এর মান কত টি, তার মানে 3t plus 3, এই যে প্লাস 3 এবার চলে যাবে মাইনাস 3 হয়ে যাবে, তাহলে 4 মাইনাস 3 তার মানে 1, এক পাশে থাকবে 3t আর এক পাশে থাকবে 1, অতএব টি সমান 1/3। ক্লিয়ার ক্যালকুলেশন? এই যে 3 এই পাশে চলে গেলে তাহলে 4 মাইনাস এরকম হয়ে যাবে, এই পাশে আছে 4 আর এই প্লাস 3 এই পাশে আসলে মাইনাস 3, আর ওই পাশে তো 3t থাকবে, এই পাশে থাকবে 1 সমান 3t, তাহলে সমান এই জন্য টোটালটা এই পাশে লেখা যায় 3t, আর এই পাশে টোটালটা ওই পাশে লেখা যায়, সাইনে কোনো পরিবর্তন হবে না, 3t সমান 1 লেখা যায় এইভাবে। তারপর তো টি এর মান 1/3, তাহলে পি বিন্দুটা কি আসবে মেইন, টি এর মান হচ্ছে 1/3 আর ওয়াই এর মান হচ্ছে 4। এই বিন্দু তুমি এখানে বসাই দাও, দেখবা সিদ্ধ হয়ে যাবে, মানে উভয় পক্ষ সমান হয়ে যাবে।
যাই হোক, তারপর আমাদের এখানে বলছে যে রেখাটি এক্স এবং ওয়াই অক্ষকে যথাক্রমে এ ও বি বিন্দুতে ছেদ করে। দেখো এই রেখাটা এক্স অক্ষের উপর দিয়ে যাবে, ওয়াই অক্ষের উপর দিয়ে যাবে। কীরকমের? ধরো কথার কথা এই সোজা গেল, তাহলে কি এটা এক্স অক্ষের উপর দিয়ে যায় নাই, গেছে এই বিন্দুতে, ওয়াই অক্ষের উপর দিয়ে যায় নাই, গেছে। যদি এইরকমের যায় তাও তো এই যে এক্স অক্ষের উপর দিয়ে গেছে, ওয়াই অক্ষের যদি এইরকমের যায় তাও তো এক্স, এই যে ওয়াই অক্ষের উপর দিয়ে গেছে, এক্স অক্ষের উপর দিয়ে গেছে, তাই না? তাহলে সরল রেখাটা যেভাবেই যাক, এভাবে গেলেও এই যে এক্স অক্ষের উপর দিয়ে গেছে, ওয়াই অক্ষের উপর দিয়ে গেছে, রাইট? তো এই সরল রেখাটা যদি কথার কথা এইটা হয়, তাহলে এই যে এক্স অক্ষের উপর দিয়ে গেছে তখন ওয়াইয়ের মান জিরো হয়ে গেছে না? দেখো এই এক্স অক্ষের এখানে কি ওয়াইয়ের মান জিরো, আবার এই ওয়াই অক্ষের এখানে কি এক্স এর মান জিরো। তাহলে এক্স অক্ষে, হ্যাঁ আমরা বলতে পারবো যে এক্স অক্ষে ওয়াই সমান কি জিরো, আর ওয়াই অক্ষে এক্স সমান জিরো। ক্লিয়ার? এই যে ওয়াই অক্ষে এক্স এর মান জিরো এই সরল রেখায়। তাহলে একটা সরল রেখা যদি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের উপর দিয়ে যায়, দেখো আমরা ধরে নিলাম এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে এ ও বি বিন্দুতে ছেদ করে। তখন এখানে যদি লেখো এক্স অক্ষে ওয়াই সমান জিরো বসিয়ে লিখতে পারো, লেখো তাহলে ওয়াই সমান জিরো বসায় দাও, জিরো সমান 3x plus 3, এই যে থ্রি টাইপের চলে যাবে মাইনাস হয়ে যাবে, তার মানে এক পাশে থাকবে 3x আর এক পাশে -3, তো এক্স সমান এই যে -3/3, অতএব এক্স সমান কি -1। এখন দেখো এই সরলরেখাটা যখন এক্স অক্ষের উপর দিয়ে যায় তখন কিন্তু ওয়াইয়ের মানটা জিরো। তাহলে ওয়াইয়ের মানটা যদি জিরো হয়, যে ওয়াই থাক কোনটা সেকেন্ড, এই যে জিরো, আর এক্স এর মানটা কত হয় -1, তার মানে আমরা বলতে পারবো এক্স অক্ষে -1 0 বিন্দু দিয়ে যায়। ক্লিয়ার? তাহলে আমরা এর বিন্দু পেলাম -1 0। এরপরে বি বিন্দু, দেখো এই বি বিন্দু হচ্ছে কি ওয়াই অক্ষের উপরে, তাহলে ওয়াই অক্ষে এক্স সমান জিরো হবে, জিরো বসিয়ে। এখন তুমি ওয়াই অক্ষে এক্স সমান জিরো বসিয়ে দেখো, এই যে ওয়াই অক্ষে এক্স সমান জিরো বসাও, তাহলে ওয়াই সমান এক্সের মান এখানে যদি জিরো বসাও তাহলে টোটালটা জিরো হয়ে যাবে, ওয়াইয়ের মান থ্রি হয়ে যাবে। তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক কত আসবে বলো তো? ওয়াইয়ের মান থ্রি আর এক্সের মান জিরো, এই যে এক্সের মান প্রথম বসে, ওয়াইয়ের মান থ্রি, তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক এটা। তাহলে তুমি এক্স অক্ষ ওয়াই অক্ষে এই দুইটা বিন্দু দিয়ে এখন সরলরেখাটা অঙ্কন করতে পারবা। কেমনে পারবা বলো? এই যে -1 0, তাহলে যে -1 0 এই বিন্দু, আর 0 3, এক্সের মান 0 3 1 2 3, তাহলে সরলরেখাটা আসবে এইভাবে। দেখো এই যে এভাবে। ক্লিয়ার? তাহলে এভাবে একটা সরলরেখার সমীকরণ দেওয়া থাকলে এক্স অক্ষের স্থানাঙ্ক ওয়াই অক্ষের স্থানাঙ্ক বের করে এই এ সমতলে বসিয়ে দিলেই বের হয়ে যাবে। আমাদের বলছে এ ও বি বিন্দুতে ছেদ করে এ ও বি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। ওকে ফাইন, আমরা কিন্তু এ ও বি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করলাম। তাহলে এটা ছিল আমাদের 22 নম্বর। দেখো আরেকটা বিষয় শিখাবো, সেটা হচ্ছে একটা সরলরেখার আদর্শ সমীকরণ। তোমাকে যদি একটা সরলরেখা দেওয়া থাকে তাহলে তুমি ওই সরলরেখা থেকে সহজে ঢাল বের করতে পারবা। দেখো y equal m x plus c, এটা হচ্ছে একটা সরলরেখার আদর্শ সমীকরণ, যেখানে এম হচ্ছে ঢাল। এমটা কি? এমটা হচ্ছে ঢাল, আর সিটা হচ্ছে ওয়াই অক্ষের ছেদাংশ। ক্লিয়ার? দেখো তাহলে এই এমটা হচ্ছে ঢাল আর সিটা হচ্ছে ওয়াই অক্ষের ছেদাংশ। একটা সরলরেখা যেভাবেই দেওয়া থাক তুমি এই আকারে প্রকাশ, সরি এই আকারে প্রকাশ করবা। এখন এই সরলরেখার সমীকরণটা কিন্তু এই আকারে প্রকাশ করা আছে। দেখো এই যে সমানের আগে এই যে ওয়াই ওয়াই আছে, তারপরে এক্স এক্স, আর এম এর জায়গায় আছে 3, তার মানে এই সরলরেখার ঢাল কত বলবো? 3 বলবো, প্লাস 3, তার মানে সিটা কি? এই যে সি এর জায়গায় আছে প্লাস 3, তাহলে সিটা হচ্ছে ওয়াই অক্ষের ছেদাংশ। তার মানে যেহেতু এখানে 3, তাহলে 3 ঘর কাটছে। এই কিছুক্ষণ আগে আমরা করলাম, সেটা ছিল এই যে 0 3 বিন্দু দিয়ে যায়, করলাম না বি বিন্দুর স্থানাঙ্ক, এই যে কিছুক্ষণ আগে করলাম, তোমার বইতেও দেখো এখানে আছে। এই যে আমরা 22 নম্বরটা করালাম দেখো, তাহলে কিন্তু ওয়াই অক্ষের যে ছেদাংশ সেটাও বের হয়ে যাবে। এভাবে যে কোনো সরলরেখা দেওয়া থাকলে তুমি এইটার সাথে কম্পেয়ার করে করে ফেলতে পারবে। ধরো একটা সরলরেখা আছে তোমার কাছে 5x minus 3y equal 9, এই একটা সরলরেখার সমীকরণ তোমার কাছে দেওয়া আছে। এখন এইটাকে তুমি এই আকারে প্রকাশ করবে। এই আকারে প্রকাশ করা মানে ওয়াইয়ের আগে, সরি ইকুয়ালের আগে ওয়াই রাখবা, তাহলে -3y, এই 5x ওই পাশে চলে যাবে, -5x হয়ে যাবে, আর 9 তো আসি। এরপর কি করবা? এরপরে মাইনাস দ্বারা সবগুলোকে গুণ দিয়ে দাও, তাহলে 3y সমান 5x minus 9। এরপর আবার ওয়াইয়ের সাথে 3 আছে, এই সবগুলোকে 3 দ্বারা ভাগ দিয়ে দাও। এটাকে 3 দ্বারা ভাগ দিলে ওয়াই থাকে, এটাকে 3 দ্বারা ভাগ করলে 5/3 x, এটাকে 3 দ্বারা ভাগ করলে 3। দেখো এটার সাথে এখন কম্পেয়ার করে দেখো তুমি, হ্যাঁ ইকুয়ালের আগে ওয়াই আছে, ওয়াই আছে, এই যে মিলে গেছে। তারপর সমানের পরে এই যে এক্স আছে, এক্স, এক্সের সাথে 5/3 আর এটার সাথে এম। তাহলে আমরা বলতে পারবো এই সরল রেখাটার যে সমীকরণ তার ঢাল হচ্ছে এতটুকু, আর -3 হচ্ছে ওয়াই অক্ষের ছেদাংশ। ওয়াই অক্ষের ছেদাংশ মানে এরকম যদি এক্স অক্ষ ওয়াই অক্ষ দিয়ে -3 মানে ওয়াই অক্ষের উপর এই যে -3, -1, -2, -3 এই বিন্দুটা দিয়ে যাবে, এই যে 0 -3 এই বিন্দুটা দিয়ে কিন্তু এই সরলরেখাটা অতিক্রম করবে। ক্লিয়ার? তাহলে আমরা এইটা, এই যে একটা সরলরেখার আদর্শ সমীকরণ, এইটা মুখস্থ করে রাখবো। যে কোনো সরলরেখার সমীকরণ দেওয়া থাকবে, এটার সাথে আমরা কম্পেয়ার করে দেন আমরা বলে দিতে পারবো সরলরেখাটার ঢাল কত বা ওয়াই অক্ষের কোন বিন্দু দিয়ে যাবে। এখন বলতে পারো তাহলে এক্স অক্ষের কোন বিন্দু দিয়ে যাবে, কারণ এক্স অক্ষে তো ওয়াইয়ের মান 0, এখানে ওয়াইয়ের মান 0 বসাই দেবা। এখানে ওয়াইয়ের মান যখন 0 বসাই দেবো তখন আসবে 5x equal 9, x equal 9/5। তাহলে আমরা বলতে পারবো এক্স অক্ষের কোন বিন্দু দিয়ে যাবে, এক্স অক্ষের যাবে 9/5, 0, এটা হচ্ছে এক্স অক্ষের উপরের বিন্দু। আর ওয়াই অক্ষের উপর বিন্দু তো এই যে 0 -3, 0, তারপরে এই যে সির জায়গায় যেটা আছে সেটা বসাই দেবো, প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস আকারে বসাই দেবো। ক্লিয়ার? তো আমাদের এখানে 23 নম্বর একটা অঙ্ক আছে যে এত রেখার ঢাল ও ছেদক নির্ণয় করো, কার্তেশীয় তলের রেখাটি এঁকে দেখাও। দেখো আমরা 23 নম্বর অঙ্কটা একটু দেখি, আরও ক্লিয়ার হবো। 23 নম্বর বলছে y minus 2x, y minus 2x equal y minus 2x plus 3 equal 0, plus 3 equal 0। তো আমাদের বলছে রেখার ঢাল ও ছেদক নির্ণয় করো। এখন এইটাকে আমরা ওই আকারে প্রকাশ করব, তাহলে ওয়াই রেখে দেবো ইকুয়ালের এই পাশে, বাকিগুলো সব ওই পাশে দিয়ে দেবো 2x minus 3। তাহলে এই সরলরেখার ঢাল এই যে 2, এটার সাথে কম্পেয়ার করো y equal m x plus c, আর ওয়াই অক্ষের ছেদাংশ হয়েছে -3, তার মানে আমরা বলতে পারবো 0, -3 বিন্দু দিয়ে অতিক্রম করে। এটা হচ্ছে ওয়াই অক্ষের স্থানাঙ্ক, আর এক্স অক্ষের স্থানাঙ্কে ওয়াইয়ের মান 0, ওয়াইয়ের মান তখন তুমি 0 বসাই দেবে। এটা যদি 0 বসাই দাও, দেখো এক্স অক্ষে ওয়াই সমান 0, তাহলে এই আকারে প্রকাশ করে এটার সাথে কম্পেয়ার করো, তাহলে আমরা ঢাল বের করতে পারি। আর এটা হচ্ছে ওয়াই অক্ষের ছেদাংশ, ওয়াই অক্ষে আমরা ধরলাম বি বিন্দু দিয়ে, তাহলে ওয়াই অক্ষের উপর এক্স এর মান 0, আর এটা হচ্ছে ওয়াই অক্ষের ছেদাংশ -3, তাহলে -3, আর এক্স অক্ষে ওয়াই সমান 0, এটা সমান 0 বসা দিলে 0 ইকুয়াল 2x minus 3, এক পাশে 2x এক পাশে মাইনাস, মানে এই যে -3 ওই পাশে চলে যাবে +3 হয়ে যাবে, তাহলে 2x সমান 3, এক্স সমান 3/2। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 3/2, আর ওয়াই এর মান হয়ে যাবে তখন 0। এটা হচ্ছে এক্স অক্ষের স্থানাঙ্ক। তো এইভাবে এই জিনিসগুলো তোমরা করে ফেলতে পারো। বাকি যে সৃজনশীল আছে বা যাই আছে আমরা আগামী পর্বে অনুশীলনী ম্যাথগুলো করবো। এরপরে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো যদি বিস্তারিত আলোচনা করো তাহলে এই চ্যাপ্টার কোনো ব্যাপার না। তবে আগামী পর্বে আমরা যে এক্সাম্পলের যে সৃজনশীলটা এবং অনুশীলনী যে অঙ্কগুলো, এই সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।